Hello, welcome to my channel Bong Sayani. তো আজকে তোমরা তো জানোই আমি বেশ কিছুদিন ধরে পুজোর শপিং করছিলাম এবং তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি সব কেনাকাটা হয়ে গেলে তারপর একসঙ্গে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি নিজের জন্য এবং সবার জন্য কি কি শপিং করলাম। এই হচ্ছে আমার পুরো শপিং। তো চলো প্রথমেই সবার জন্য আমি কি কি শাড়ি কিনেছি সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি শুরু করছি মা দুর্গার শাড়ি দিয়ে। এই যে এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ইয়েলোতে একটা জামদানি। এটা নিয়েছে আমি আমার বাবার বাড়িতে যে দুর্গাপুজো হয় সেই মা দুর্গার জন্য। আর এটা হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়ির পাড়ায় যে মা দুর্গা হয় সেই মা দুর্গার জন্য। তো চলো প্রথমেই আমি আমার শাড়ি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে দিয়েছে, কান্নি পাশমিনা। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আমার মাকে দেওয়া হয়েছে। এই যে পুরো বডিটা প্লেন, শুধু পাড়ের মধ্যে কাজ। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ভিক্ষে মায়ের, অর্থাৎ আমারও মাই হচ্ছে। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের পিওর কলাক্ষেত্র। এটা হচ্ছে ছোট মায়ের, এই যে জামদানি ডুয়েল টোন, ভীষণ সুন্দর মিষ্টি একটা কালার। আর এটা হচ্ছে আমার নতুন জায়ের জন্য। আমার ঠাকুমা শাশুড়ির কাছে একজন পিসি থাকতেন, এটা হচ্ছে সেই পিসির জন্য। এই শাড়িটা হচ্ছে আমার বড় মাসির। এই শাড়িটা হচ্ছে মাসিমণির জন্য, অর্থাৎ কাকিমার দিদির জন্য। এই শাড়িটা কালকে বাজার করতে গিয়ে হঠাৎই চোখে পড়লো, তাই আমি এটা নিয়ে নিয়েছি। আমার ভীষণ ভালো লেগেছে, কারণ ব্ল্যাক আমার খুব ভালো লাগে। শুধু আঁচলটাই হচ্ছে এরকম নরসি কালার, আর পুরো বডিটা এরকম ব্ল্যাকের মধ্যে সিলভারের কাজ। আর এই শাড়িটা মাসিমণি দিয়েছে, অর্থাৎ কাকিমার দিদি আমার শাশুড়ি মাকে। এই ছাপা শাড়িটা কাকিমা নিজের জন্য নিয়েছে। তো তোমরা তো আমার শর্টসে দেখেইছো যে আমরা পুজো শপিং এর জন্য হচ্ছে বহরমপুর গেছিলাম। তো সেখানকার ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে আমি এই শাড়িটা নিয়েছি।
এটা হচ্ছে ডুয়েল টোনের ওপর পিওর কাঞ্জিভারাম। এটা হচ্ছে আঁচলটা। আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো আমি অনলাইন থেকে আমি নিজের জন্য কি কি নিয়েছি। প্রথমেই দেখাই এই মাসলিনটা, তারপর আরো একটা মাসলিন ফেন্ডি, এটা তো এখন খুব ট্রেন্ডিং এ চলছে। এটা হচ্ছে একটা কাতান। এই শাড়িটা আমি এক বছর আগে নিয়েছিলাম, মেবি পুজোর সময়, যাই হোক আমার মনে পড়ছে না। তো এটা হচ্ছে পিওর বিষ্ণুপুরি সিল্ক। এবার যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার মা আমাকে দিয়েছে। এটা হচ্ছে একটা জর্জেট বলে না শিফন বলে, যাই হোক জর্জেট মেবি। এই একটা, এটা কিন্তু বেনারসির মতো দেখতে, কিন্তু বেনারসি নয়, এটা ওই কাতান টাইপেরই। আরো একটা ফেন্ডি, এটা আমার পিসি আমাকে দিয়েছে। শাড়ির পর্ব এখানেই শেষ। এবার দেখাবো বাবাদের জন্য কি নিয়েছি। এটা আমার হাজবেন্ডকে আমি দিয়েছি এই শার্টটা। আর এই টি শার্টটা হচ্ছে ভাইয়ের ভিক্ষে, ভাইয়ের অর্থাৎ আমারও ভাই। এটা ওই ভাইয়ের প্যান্ট। আমার দাদুর পাঞ্জাবি। এই কুর্তিটা আমার দেওর আমাকে জোর করে কিনে দিয়েছে বহরমপুর থেকে, বাট ভালো দেখতে এবং খুব সফট। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের। আমার শ্বশুর মশাই ফুল শার্ট খুব একটা পরে না, সেই জন্য শ্বশুর মশাইয়ের জন্য হাফ শার্ট নেওয়া হয়েছে। এই দুটো হচ্ছে আমার বাবার আর আমার কাকা শ্বশুরের। এই চুড়িদারের পিসটা আমাকে দিয়েছে কাকিমার দিদি অর্থাৎ মাসিমণি। এটা হচ্ছে আমার ননদিনীর, অর্থাৎ এই মুহূর্তে যে ক্যামেরার পিছনে, এই যে প্যান্ট আর কুর্তি। আর এই কুর্তিটা আমি নিজের জন্য নিয়েছি।
এই কুর্তিটা আমার এক বান্ধবীর। এই প্যান্টটা হচ্ছে আমার বাবার জিন্স। সব শেষে তোমাদেরকে আমার দুটো খুব পছন্দের শাড়ি দেখাবো, কারণ এগুলো হচ্ছে তারামার শাড়ি। একটা হচ্ছে এরকম অরেঞ্জ কালারের মলমল, আর একটা হচ্ছে এরকম রানী কালারের তাঁত। তো তোমরা তো দেখেইছো আমরা বহরমপুরে শ্রী লেদার শো গেছিলাম, তো সেখান থেকে তিন বাবার জন্য জুতো নিয়েছি, যেটা তোমাদেরকে জানিয়েছি। তো দুই বাবাকে তো দেওয়া হয়ে গেছে, আর আমার বাবার জন্য জুতো নেওয়া হয়েছে এই কারণেই, বাবার সামনেই হচ্ছে জন্মদিন। তো বাবাকে তো হচ্ছে পাঞ্জাবি জামা এগুলো তো দেওয়াই হয়, কখনো জুতো দেওয়া হয়নি। তাই হঠাৎ করে মাথায় এলো তাহলে এক জোড়া জুতো দেওয়া যাক। তো এই হচ্ছে আমার বাবার জুতো। তো এরকম কুর্তি আগে তোমরা দেখলে আমি নিয়েছি, তো এরকম সেম একটা কুর্তি পিসির মেয়ের জন্য একটা নিয়ে নিয়েছি, সেম সেম। তো পুজোর জামা কাপড় তো আমার বাবার বাড়ি থেকে চলে এসছে, সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব। আর আমার পুজোর বাজার তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন কালেকশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটাও জানিও। আজকের মতো এটুকুই। আর বাকি রইলো হচ্ছে আমার মেয়ের জামাগুলো, সেটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তো সেটা অন্য একদিন ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।